হ্যালো করো, হ্যালো করো বাপি, করো, হ্যালো করো। করতে হয়। যাবে? ঘুরতে যাবে? ঘুরতে যাবে? যাবে? কোন দিকে যাবে? যাবি? যাবি? হ্যালো করো বাপি, হ্যালো করো, একটু হ্যালো করো। হ্যালো, হ্যালো বাপি, বলে দাও, বলে দাও, বাপিকে বলে দাও। হ্যালো বাপি, এদিকে আসো সোনা, সোনা এদিকে টাটা কর দাও, সবাই দেখছে তোমাকে। এদিকে টাটা কর দাও, tata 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 কর দাও, tata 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 tata. একটু নেচে দাও, একটু নেচে দাও, নাচো, একটু নাচো। নাচবানি? হে, নাচবানি? আচ্ছা, টাটা।